ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করব আগামীকাল থেকে অর্থাৎ তেরোই নভেম্বর থেকে শুরু করে তেরো, চৌদ্দ এবং পনেরোই নভেম্বর আগামী তিনটা দিনের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এগারোটি বড় পরিবর্তন হতে চলেছে। কারণ ইতিমধ্যে গ্রহ গোচরের মধ্যে চন্দ্রের যে বিশেষ গোচর পরিবর্তন রয়েছে, যেটা কিন্তু আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। প্রত্যেক কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নানান ক্ষেত্রে বড় বড় পরিবর্তনের সুযোগ থাকবে। যেমন কারো কারো জীবনে আর্থিক ক্ষেত্রে, কারোর মানসিক চাপ, কারোর মেন্টাল হেলথের ক্ষেত্রে, কারো ব্যবসাপাতির জায়গায়, কারো বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে, কারোর চাকরির জায়গাতেও কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব এবং পরিবর্তন থাকতে লক্ষ্য করা যাবে। অনেকের জীবনে অনেক রকমের পজিটিভ নেগেটিভ সবটাই ঘটতে চলেছে। প্রায় এগারোটি ঘটনা আপনার জীবনে ঘটে যাবে। তো ঠিক কী কী ঘটনা ঘটবে কর্কট রাশির সাপেক্ষে সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। তাই আপনি যদি অবশ্যই কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, আর ভিডিওতেই অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা যা রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে। কর্কট রাশি রাশিচক্রের একবারে চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার রাশি সাপেক্ষে চন্দ্র ঠিক দ্বিতীয় ঘরে গোচর করে যাবে, যেখানে অলরেডি কেতু উপস্থিত রয়েছে। যদি জন্মছকে আপনাকে রাহু কেতুর সাপোর্টিভ যদি আপনাকে খুব একটুখানি হলেও রয়েছে, তাহলে কিন্তু আপনার জন্য এই সময়কাল একবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত লাভদায়ী পরিবেশ তৈরি করবে, যার কারণে আপনাদের কোনো বড় অর্থ পাওয়ার সুযোগ লক্ষ্য করা যাবে। আগামী তিনটা দিনের মধ্যে আপনাদের কোনো বাকি টাকা বাকি থাকা কোনো টাকা পয়সা বা কোনো কাজের টাকা পয়সা বহুদিন ধরে আটকে রয়েছে, সেটা কোনোভাবে আপনি রিকভারি করতে পারেননি, তো সেটা কিন্তু রিকভারি হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। সেই ধরনের টাকা পয়সা কিন্তু আপনি ফেরত পেয়ে যেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আর আপনার পিতার কাছ থেকে বেশ ভালো আর্থিক লাভের সুযোগ বা পিতার কাছ থেকে অর্থ লাভ করার সুযোগটা কিন্তু খুবই ভালো পাচ্ছেন এই সময়কালে। আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির জায়গাতেও কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আগামী তিনটা দিনের মধ্যে আপনার প্রপার্টি রিলেটেড কোনো ডিল ফাইনাল হতে পারে বা আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি আপনি আপনার উত্তরাধিকারী স্বরূপ কিছু প্রাপ্তি করতে চলেছেন বা সেটা সম্পর্কে জানতে পারবেন, সেটার একটা সম্ভাবনা খুবই ভালো রয়েছে। কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এরকম কোনো সেক্টরে আপনার পূর্বের কখনো বিনিয়োগ করে রাখা অর্থ আপনাকে হঠাৎ করে কোনো ভালো সুখবর দিতে পারে, সেখান থেকে আপনার অর্থ আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে, সেখানেও কিন্তু আপনাদের অর্থ লাভের সুযোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে আগামী তিনটা দিন। তাই অবশ্যই কর্কট রাশির জীবনে নানান রকমের ঘটনা ঘটতে চলেছে। তবে হ্যাঁ, হঠাৎ করে যেমন এই সমস্ত লাভের সুযোগ তৈরি হচ্ছে, তেমন কিন্তু হঠাৎ হঠাৎ করে কারো কারো জীবনে নেগেটিভ প্রভাবটাও আসতে পারে। যদি আপনার জন্মছকে রাহু কেতুর প্লেসমেন্ট খারাপ হয়ে থাকে। দেখুন, আমরা এখানে সবটাই আলোচনা করব, ভালোটাই শুধু আলোচনা করবো এমনটা কিন্তু কখনোই নয়। আপনি আপনার জন্মছক বিচার করবেন, সেখানে রাহু কেতু কেমন রয়েছে সেটা দেখে নেবেন। যদি আপনার জন্য খারাপ থাকে তাহলে সতর্ক থাকবেন, আর যদি ভালো থাকে তাহলে সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করবেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। যেটা হচ্ছে কি, হঠাৎ করে কারোর শরীর খারাপ হওয়া, হঠাৎ করে কোনো ব্যবসায়ী লোকসান হওয়া, কোনো ব্যবসায় টাকা আটকে যাওয়া, কোনো জিনিসের ক্ষতি হয়ে যাওয়া, এই সমস্ত কিছুও ঘটতে পারে যা আপনার আর্থিক অবস্থাকে কিন্তু নড়িয়ে দিতেও পারে। সম্ভাবনা সেখানে কিন্তু খুবই প্রবল রয়েছে। আরেকটা ব্যাপার যেটা বলবো, যদি জন্মছক খারাপ থাকে তাহলে আপনাকে বলবো রাস্তাঘাটে খুবই সতর্কতার সাথে চলবেন। দ্রুতগামী যানবাহন চড়া চালানো দুটো থেকেই আপনারা বিরত থাকবেন। আর অসাবধানতা, রাস্তায় ফোনে কথা বলা, এই সমস্ত বিষয় জায়গাগুলো একবারে এড়িয়ে চলুন। স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে অনেকটা পরিবর্তন থাকবে। যদি আপনার স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় ছিলেন তাহলে কিন্তু অনেকটা বেটার থাকবে, স্বাস্থ্য পজিটিভ ভালো দিকেই যাবে। তবে আপনার মানসিক চাপটাও বেশ কিছুটা কমবে। তবে ছোটোখাটো কিছু বিষয় আপনাকে ঘিরে থাকতে পারে, তবে এগুলো নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাহলে কিন্তু আপনি তত বেশি কাজ এগোতে পারবেন বা বেটার কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার যদি সন্তান থাকে সে ব্যাপারেও বিশেষ খেয়াল রাখবেন। আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের জায়গাতে গুরুত্ব রাখবেন। সেখানে ছোট ছোট ব্যাপারে মানভিমান, ঝগড়াঝাটি বা তাদের সাথে দূরত্ব তৈরি হয়ে যেতে পারে আগামী তিন দিনের মধ্যেই। তাই আপনাকে বলবো, কথা যখনই বলবেন খুবই বুঝে বলবেন, এটা জরুরি রয়েছে। এক্সট্রা কথা নিজে যেচে কখনো কিছু কথা বলতে যাবেন না, এতে সমস্যা বাড়তে পারে। আপনি আপনার কাজের জায়গায় যতটা পারেন বেশি করে মনোযোগী থাকুন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন তাদের জন্য বলবো সময়টা অত্যন্ত সফলদায়ী হতে চলেছে। আপনি অনেক কঠিন এবং গভীর বিষয় সম্পর্কে ধারণা নিতে পারবেন বা জানতে পারবেন, সে জায়গায় সুযোগ সম্ভাবনা বেশ ভালো। যারা জার্নালিজম লাইনে রয়েছেন বা আইনি ওকালতি এই সমস্ত জায়গায় নিজেদের কেরিয়ার গড়ছেন বা গড়ার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা নিঃসন্দেহে এগোতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা অ্যাস্ট্রোলজি, অকাল্ট সায়েন্স এইরকম এর জায়গায়ও মনোযোগ রাখছেন তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো। আর আপনি আপনার কাজের পরিকল্পনা আগামী এই তিন দিনের মধ্যে একটু গোপন রাখারই চেষ্টা করুন। যদি কোনো কাজের প্ল্যান করছেন তো সেটা সম্পূর্ণ একাই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেটার হবে। নতুন কোনো কাজের পরিকল্পনা আপনি যদি সর্বদা গোপন রাখেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য খুব ভালো হয়। আপনি অবশ্যই সে জায়গায় সতর্ক থেকেই কাজটা করবেন বা কাজে এগোবেন, তাহলে কিন্তু সেটা আপনাকে বেটার রেজাল্ট দিতে পারে। আপনি আপনার খরচপাতি একেবারে লিমিটেড করে রাখুন, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। নিজের ব্যবসা বাড়াতে চাইলে সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আপনার মধ্যে সেই সাহস, কনফিডেন্স খুব ভালোভাবে থাকবে। আগামী তিনটা দিনের মধ্যে আপনার যদি কোনো মিটিং অ্যারেঞ্জের কথা রয়েছে বা কারোর সাথে দেখা করার কথা রয়েছে, কোনো ডিল নিয়ে আলোচনার ব্যাপার রয়েছে, তাহলে সেটা কিন্তু সফলভাবে হওয়ার সুযোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো। আর আপনি আপনার খরচপাতি যতটা সম্ভব হয় ততটা যতটা সম্ভব হয় ততটাই আপনি কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট আপনি কিন্তু পেতে পারেন। মা বাবার ব্যাপারে আপনাকে অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। আপনি যদি বিদেশে বহুদিন ধরে যাওয়ার প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। আপনি আপনার খরচটা একেবারে লিমিটেড করে ফেলুন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে। যদি আপনি বিদেশ যাবেন ভাবছেন, সেক্ষেত্রে আজকের দিন অবশ্যই আপনাদের জন্য খুব ভালো থাকবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু কোনো না কোনো খবরাখবর হতে পারে, বেশ কিছু শর্ট ট্রাভেল হতে পারে, আপনাকে অনেক কাজের জন্য একটু এদিক সেদিক দৌড়ঝাঁপ করতে হতে পারে, তার জন্য আপনারা অবশ্যই প্রস্তুত থাকবেন। ছোটো ভাই বোনদের সাথে সম্পর্ক ভালোই হবে, তাদের সাথে সম্পর্ক মজবুত হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে, সেখানে কিন্তু আপনাদের দিনকাল ভালো রয়েছে। আর যারা মার্কেটিং সেক্টরের লাইনে কাজ করেন, অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম টেকনিক্যাল লাইনেও কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল অনেকটা পজিটিভ এবং খুবই সফলদায়ী প্রমাণিত হতে পারে। সময়কাল সে জায়গায় অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসা করছেন বহুদিন ধরে কিন্তু ব্যবসায় লাভের সুযোগ তেমন কিছু নেই, ব্যবসা কিছু নতুন করবেন ভাবছেন কিন্তু তেমন কোনো সাপোর্ট পাচ্ছিলেন না, ওটা কিন্তু আপনারা পেতে চলেছেন। ভাগ্যের জায়গায় উন্নতি থাকবে। আর বিশেষ করে যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন তাদেরও একটা দিক খুলে যেতে পারে, তাদের জন্য একটা সময় ভালো বলা যেতে পারে। ধার্মিক ব্যাপারে আপনার মনোযোগ বাড়বে, ধার্মিক স্থানে অবশ্যই সময় কাটাবেন, সেখানে যদি কিছুটা সময় দিতে পারেন তো খুব ভালো হয়। আর যদি নেগেটিভিটির খুব প্রভাব রয়েছে তাহলে আপনি অবশ্যই পূজা অর্চনায় বেশি করে মনোযোগ রাখুন, মহাদেবের নাম জপ করুন, আর অবশ্যই দান ধ্যানে অল্প হলেও গুরুত্ব রাখুন, তাহলেই দেখবেন আপনি অনেকটা পজিটিভ ফল প্রাপ্তি করে নিতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা রাধে রাধে অবশ্যই লিখে জানাবেন।